সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kcpal. আমার আজকের আয়োজন মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য গোটা 2025 সালটি কেমন কাটবে। বিশেষ করে আমরা অনেকেই চাই যে যারা কর্মপ্রত্যাশী তারা কর্ম চায়, কিন্তু কোন সময় আমরা কর্ম পাবো। সেই সঙ্গে যারা ব্যবসা শুরু করব করব ভাবছি, তো ব্যবসাটা কোন সময় শুরু হবে। তাছাড়া বিশেষ করে আর্থিক দৈন্যদশায় যারা কাটাচ্ছি সেই আর্থিক ভিত কখন মজবুত হবে। সেই সঙ্গে বিশেষ করে আমাদের সন্তান সন্ততিরা কখন সাফল্য পাবে, কখন আমরা সন্তান পাবো, এমনকি নিঃসন্তান দম্পতির কোল কখন আলোকিত হবে। সেই সঙ্গে বিশেষ করে কখন বিদেশ গমন হবে, এমনকি বিদেশ থেকে স্বদেশ প্রত্যাবর্তন আমাদের শুভ হবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকাদের প্রেমের স্বীকৃতি পাবে কি পাবে না, এমনকি কখন পাবে। সেই সঙ্গে বিবাহযোগ্যদের বিবাহ হবে কিনা, সেই বিবাহে কতটা সফলতা পাবো, এমনকি বিবাহের পর ভাগ্য উন্নতি হবে নাকি অবনতি হবে। সেই সঙ্গে বিশেষ করে আত্মীয়দের সাথে কেমন চলবে সম্প্রীতি। তাছাড়া মামলা মোকদ্দমা, কোর্ট কেস, ঝুট ঝামেলা, দুর্ঘটনা, রক্তপাত, শরীর স্বাস্থ্য, এই সকল শত শত প্রশ্নের উত্তর নিয়ে গোটা 2025 সালের ভাগ্যাদেশ বলা হবে। তো দর্শকবৃন্দ, মিথুন রাশি এবং মিথুন লগ্ন আপনাদের লগ্ন এবং রাশি অধিপতি যে বুদ্ধির দেবতা বুধ বছরের শুরুতে কিন্তু ষষ্ঠে পরিভ্রমণ করছে শনি এবং রাহুর দৃষ্টি নিয়ে। আপনারা বছরের শুরুর বা 1 জানুয়ারি 2025 ইংরেজি তারিখটির হরস্কোপ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো বুধ হচ্ছে ক্ষণস্থায়ী গ্রহ, এটি কিন্তু বছরের শুরুতে বৃশ্চিক থেকে যাত্রা শুরু করে সে আবার পুনরায় ধনুরাশিতে এসে যাত্রা শেষ করবে। তো এটি প্রতি 18 দিন অন্তর এক একটি রাশি পরিবর্তন করবে। তবে দেখতে হবে যে বুধ যে রাশিও পরিবর্তন করবে এবং যখন আপনাদের রাশি লগ্নাধিপতি পাপযুক্ত পাপদিষ্ট হবে তখন পাপ ফল দেবে, যখন শুভ গ্রহ যুক্ত বা শুভ গ্রহ দৃষ্ট হবে তখন কিন্তু শুভ ফল দেবে। তবে বড় কথা হচ্ছে যে আপনাদের রাশি লগ্নের অষ্টম এবং নবমপতি শনি বছরের শুরুতে নবমে থাকছে এবং তৎপরবর্তীতে সে কিন্তু দশমে ও যাত্রা করবে। তাছাড়া দশমভাবে রাহু থাকছে, এই রাহু কিন্তু আবার নবমে আসবে এই বছরে, অর্থাৎ গোচরে সে রাশি পরিবর্তন করবে। এমনকি বৃহস্পতি দ্বাদশে অবস্থান করছে, সে আপনাদের রাশি লগ্নে আসবে এবং অতিচার গতি দ্বারা কিন্তু সে মিথুনে যাবে। তো সেই সঙ্গে মঙ্গল যে সম্পত্তিকারক আপনাদের ষষ্ঠ এবং একাদশপতি মঙ্গল, সে কিন্তু কর্কট থেকে যাত্রা শুরু করছে এবং বছরের শেষ গিয়ে সে ধনুতে গিয়ে যাত্রা শেষ করবে। তো এই দীর্ঘস্থায়ী গ্রহ নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে বিশেষ করে দেখা যাবে যে সর্বপ্রথম আমরা আসব যে মিথুন রাশি মিথুন লগ্ন। তো আমাদের মঙ্গল এবং বৃহস্পতি এই দুটি গ্রহ কিন্তু পাপ গ্রহ, এমনকি রবিও পাপ গ্রহ। তো রবি তো এক ঘরে এক মাস অতিক্রম করবে, অর্থাৎ 12 মাসে সে রাশিচক্র প্রদক্ষিণ করবে। তো মঙ্গলের কথা যদি প্রথম বলি, বিশেষ করে আমাদের শরীর কেমন থাকবে বা স্বাস্থ্য কেমন থাকবে, আমাদের ধৈর্য সাহস মনোবল কেমন থাকবে। দেখুন, বছরের শুরুতে সে কিন্তু নিচস্থ হয়ে পরিভ্রমণ করছে রাহুর দৃষ্টি নিয়ে, অর্থাৎ রাহুর নবম দৃষ্টি মঙ্গলের উপর পড়ছে। তো বিশেষ করে ধনভাবস্থ মঙ্গল সে ষষ্ঠ এবং আয়পতি, সে নিচস্থ হয়েছে, রাহু দৃষ্ট হয়েছে, অর্থাৎ বিশেষ করে বছরের শুরুতে খুব একটা ধন সম্পদ আমরা সঞ্চয় করতে পারবো না, এটি কিন্তু মাথায় রাখতে হবে। সেই সঙ্গে আমাদের বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা এটি কিন্তু অনেকাংশে কমিয়ে দেবে, বরং সেখান থেকে রাগ জেদ ক্রোধ আমাদের বাড়িয়ে দিতে পারে। তাছাড়া পদে পদে ভুল করাতে পারে, যার জন্য আমাদের বছরের শুরুতেই কিন্তু একটা আঘাত খেতে হতে পারে অন্ন বস্ত্র বাসস্থানের ক্ষেত্রে, সেই সঙ্গে বিশেষ করে জমি জমা দলিলের ক্ষেত্রে, এমনকি বারবার বাধা খেলেন, বাড়ি গাড়ি ক্রয়ের ক্ষেত্রে আপনারা হোঁচট খেতে পারেন বা ছোটোখাটো ধার কর্জ করতে হতে পারে এই মঙ্গলের অশুভত্বর কারণে। কারণ মঙ্গল হচ্ছে আপনাদের রাশি লগ্নের সাপেক্ষে সে কিন্তু পাপ গ্রহ। তাছাড়া এই মঙ্গল যখন 8ই জুন 2025 ইংরেজি তারিখে যখন সে সিংহ রাশিতে গমন করবে, তো সিংহ রাশিতে গমন করে সে কিন্তু 29শে জুলাই 2025 পর্যন্ত থাকবে। তো এই যে 8ই জুন থেকে 29শে জুলাই পর্যন্ত সিংহে কিন্তু মঙ্গল বলবান হবে, তখন বিশেষ করে ভাই বোনদের সাথে কিন্তু সম্প্রীতি সৃষ্টি হবে, এমনকি ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে। সেই সঙ্গে আপনাদের ধৈর্য বাড়বে, সাহস বাড়বে, পরাক্রম বাড়বে, অর্থাৎ মঙ্গলের নেগেটিভিটি কিন্তু আপনাদের অনেকাংশে কমিয়ে দেবে। আর তখন কিন্তু এই মঙ্গল বিশেষ করে আমাদের চলার পথকে আরও সুগম করবে, এমনকি মাঙ্গলিক শক্তি আপনাদের উপর জাগ্রত করবে, হতে পারে সে পাপ গ্রহ। তাছাড়া তৎপরবর্তীতে এই মঙ্গল বিশেষ করে যখন সিংহ রাশি থেকে কন্যা রাশিতে যাবে, অর্থাৎ 29শে জুলাই 2025 থেকে 14ই সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখ পর্যন্ত, এই সময় কিন্তু মঙ্গল কন্যা রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো তখন কন্যা রাশির উপর দিয়ে মঙ্গল পরিভ্রমণ করলে মিত্রভাবে মঙ্গল, এটি কিন্তু মাঙ্গলিক দোষযুক্ত হবে। বিশেষ করে সহকর্মীদের সাথে তখন মতানৈক্য তৈরি হবে, অংশীদারদের সাথে সম্প্রীতি নষ্ট হতে পারে, এমনকি মায়ের স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তার কারণ হতে পারে। কারণ পাপ মঙ্গল চতুর্থে পরিভ্রমণ করবে, তখন কিন্তু আমরা পরে আসছি যে শনির দৃষ্টিও কিন্তু পড়বে এই চতুর্থে। তো তখন বিশেষ করে কন্যা সন্তানরা মনোবেদনার কারণ হয়ে উঠতে পারে। এমনকি কোমল শিশুরা বিশেষ করে আপনাদের কোনো না কোনোভাবে মনের কষ্ট দিতে পারে। তাছাড়া তাদের স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তার কারণ হতে পারে। এমনকি মালিক ভাড়াটিয়ার মধ্যে মতানৈক্য তৈরি হতে পারে। তবে তৎপরবর্তীতে 14 সেপ্টেম্বর 2025 থেকে 28 অক্টোবর 2025 পর্যন্ত যখন পঞ্চমে পরিভ্রমণ করবে তুলা রাশির উপর দিয়ে, এই মঙ্গল কিন্তু শুভ ফল দেবে। অর্থাৎ তখন সন্তানরা সাফল্য পাবে, শিক্ষার্থীরা তাদের মনোবাসনা পূর্ণ করবে, পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও পুনরুদ্ধার হবে এই সময়টিতে। সেই সঙ্গে বিশেষ করে কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথকে সুগম করবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা কোর্ট কেস সালিশ বিচারেও জয়ী করবে। তাছাড়া উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। তবে 28 অক্টোবর 2025 থেকে 9 ডিসেম্বর 2025 পর্যন্ত মঙ্গল কিন্তু নিজ গৃহে ষষ্ঠে পরিভ্রমণ করবে। এই সময় কিন্তু স্বাস্থ্যগত ব্যাপারে বিশেষ করে অশ্ব ফিস্টুলা, ভগন্দর, রক্তদুষ্ট পীড়া, ছোটোখাটো দুর্ঘটনা, এমনকি অস্ত্রোপচার এগুলো কিন্তু ঘটতে পারে। তাই তো স্বাস্থ্যগত ব্যাপারে সচেতন থাকতে হবে, স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, নিদ্রাপ্লুতা বর্জন করতে হবে। সেই সঙ্গে ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে, আগুন বিদ্যুৎ দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। তৎপরবর্তীতে এই মঙ্গল 9 ডিসেম্বর 2025 থেকে 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত কিন্তু সপ্তমে পরিভ্রমণ করবে। তো তখন বিশেষ করে সপ্তমস্থ মঙ্গল দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদের মীমাংসা ঘটাবে, কারণ এটি বৃহস্পতির গৃহে অবস্থান করবে। বৃহস্পতিও কিন্তু আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপ গ্রহ, তথাপিও দেবগুরু বৃহস্পতির গৃহে গিয়ে আপনাদের সুখের হাসি মুখে ফুটাবে, কামনা বাসনাকে পূর্ণ করবে, সেই সঙ্গে প্রতিযোগিতায় জয়ী করবে, বিজয়ের বর্মাল্য হাত বাড়িয়ে ধরবে, অংশীদারদের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, অর্থাৎ শেষ ভালো যার সব ভালো তার, এটি বাস্তবায়ন হবে। তাছাড়া বছরের শুরুতে আরেকটি পাপ গ্রহ বৃহস্পতি কিন্তু আপনাদের রাশি লগ্নের দ্বাদশে থাকছে, যে সপ্তম এবং দশমপতি। তো এই যে বছরের শুরুতে বৃহস্পতি দ্বাদশে থাকছে, সে 14ই মে 2025 পর্যন্ত, অর্থাৎ 1 জানুয়ারি থেকে 14ই মে পর্যন্ত সে কিন্তু এই দ্বাদশে অবস্থান করবে। তো এই সময় বিশেষ করে যারা গুরুগিরি করছেন, শিক্ষকতা করছেন, যারা আইন পেশার সাথে নিযুক্ত আছেন, তাদেরকে বিশেষ করে অধিক শ্রম দিতে হবে, এমনকি সফলতা পাওয়া অনেকাংশে কঠিন হবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের সততায় আঘাত হানতে পারে, প্রতিষ্ঠায় আঘাত দিতে পারে, যশ সম্মানে আঘাত দিতে পারে। সেই সঙ্গে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্বে যারা আছেন, যারা রাজনীতিবিদ আছেন, তাদের জন্য কিন্তু একটি বিপর্যয়কর সময় চলতে পারে 1 জানুয়ারি 2025 থেকে 14ই মে 2025 পর্যন্ত। তবে 14ই মে 2025 থেকে 8ই অক্টোবর 2025 পর্যন্ত কিন্তু বৃহস্পতি আপনাদের রাশি লগ্নে থাকবে। তো রাশি লগ্নে যখন এই বৃহস্পতি থাকবে, তখন কিন্তু এই বৃহস্পতির দৃষ্টি পঞ্চমে অর্থাৎ বিদ্যাভাবে তার পঞ্চম দৃষ্টি পড়বে, সপ্তমে তার নিজ গৃহে সপ্তম দৃষ্টি পড়বে এবং ভাগ্যভাবে কিন্তু তার নবম দৃষ্টি পড়বে। অর্থাৎ এই বৃহস্পতি যখন আপনাদের রাশি লগ্নে আসবে তখন বিশেষ করে দুর্যোগ কিন্তু কাটতে আরম্ভ করবে এবং সুদিনের সূর্য ফোকাস মারবে। বিশেষ করে কোন দিন কোন কোন দিক থেকে সুদিন আসবে, বিশেষ করে শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, উত্তরাধিকার সূত্রে ধন সম্পদ সম্পত্তি পাবে, এমনকি নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব নিয়ে যারা দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন তাদের হাতে সেই নেতৃত্ব ফিরে আসবে। সেই সঙ্গে জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে, এমনকি পিতামাতা গুরুজনদের সহযোগিতা ও আশীর্বাদ পাবে। সেই সঙ্গে যে সকল পাত্রপাত্রীদের মানে বিবাহ কার্য সুসম্পন্ন হবে বা বিবাহযোগ্য পাত্রপাত্রীরা যারা বিবাহ করবেন তাদের বিবাহের পর কিন্তু ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হবে। এমনকি দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসাও করতে পারে, যা গোটা পরিবারের সম্প্রীতির মেলবন্ধন রচিত করতে পারে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি দিতে পারে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটাতে পারে, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করতে পারে, ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষণ হতে পারে, লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করতে পারে, যার ফলে কেরিয়ার অধ্যয়ন স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তারও অবসান ঘটবে। এক কথায় আপনাদের চাওয়া পাওয়ার প্রায় সিংহভাগ বাস্তবায়ন করবে এই বৃহস্পতি কিন্তু আপনাদের 14ই মে 2025 থেকে 8ই অক্টোবর 2025 পর্যন্ত। তবে এই 8ই অক্টোবর 2025 থেকে 17ই ডিসেম্বর 2025 পর্যন্ত বৃহস্পতি কিন্তু অতিচার গতি দ্বারা কর্কট রাশিতে অর্থাৎ আপনাদের ধনভাবে যাবে। তো ধনভাবে পরিভ্রমণ করবে, তখন কিন্তু শূন্য পকেট পূর্ণ করবে, ব্যাংক ব্যালেন্সকে বাড়াবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, এমনকি পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ দেবে। কারণ কর্কটে কিন্তু বৃহস্পতি অতিচার গতি দ্বারা যে সে কিন্তু তুঙ্গস্থ হয়ে পরিভ্রমণ করবে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের জমি জমা সংক্রান্ত বিরোধ যেমন মিটবে, তেমনি বিশেষ করে নতুন জমি জমা ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, এমনকি নতুন দলিলপত্র হাতে আসবে, নতুন আত্মীয়তার সূত্রপাত হবে, আত্মীয়দের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচনা করবে এই বৃহস্পতি কিন্তু অতিচার গতি দ্বারা ধনভাবে যে, এমনকি ধনভাবে গিয়ে পঞ্চমভাবে অর্থাৎ ষষ্ঠভাবে তার পঞ্চম দৃষ্টি দেবে। তখন বিশেষ করে যারা দীর্ঘদিন ক্রনিক ব্যাধিতে ভুগছিলেন, রাগ জেদ ক্রোধী ছিলেন, এমনকি অভিমানবশত মন ভিন্ন দিকে ছিল, গৃহবাড়ি ত্যাগ করেছিলেন, ব্যবসা বাণিজ্য আলাদা করেছিলেন, শ্রমিক কর্মচারীদের সাথে আন্দোলন ছিল বা তাদের সাথে মতানৈক্য ছিল, এই সকল মতানৈক্যের মীমাংসা ঘটিয়ে আপনাদের মুখে সুখের হাসি ফোটাবে তখন। তাছাড়া অষ্টমভাবে এই বৃহস্পতির অতিচার গতি দ্বারা কর্কটে পরিভ্রমণকালে যখন সে অষ্টমে তার সপ্তম দৃষ্টি দেবে, তখন যারা মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কের মধ্যে ছিলেন, মিথ্যা মামলা মোকদ্দমায় ভুগছিলেন, মিথ্যা ষড়যন্ত্রের জালে আটকে ছিলেন, সেই সকল জায়গা থেকে আপনাদের ফিরিয়ে আনবে, এমনকি প্রকৃত সত্যের পূজারি করবে। তখন কিন্তু আপনাদের মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকারা প্রকৃত যে বুদ্ধিমান, বিচক্ষণ, কৌশলী, অধ্যবসায়ী, সৃজনশীল মনের মানুষ, সেই সৃজনশীলতা কিন্তু প্রকাশিত হবে। এমনকি যারা নেশা মদ্য জুয়ার প্রতি আকৃষ্ট ছিলেন, সেখান থেকে আপনাদের ফিরিয়ে এনে স্বচ্ছ সুন্দর একটি সময় কিন্তু আপনাদের উপহার দেবে। তো সময়টি কিন্তু বুঝতে হবে যে বিশেষ করে 8ই অক্টোবর 2025 থেকে 17ই ডিসেম্বর 2025 পর্যন্ত এই সময়টি কিন্তু আপনাদের এক কথায় আখের গোছাতে হবে। তাছাড়া কর্মভাবে কিন্তু ওই বৃহস্পতির নবম দৃষ্টি পড়বে। তো এই কর্মভাবে নবম দৃষ্টি পড়ায় বেকার যুবক যুবতীরা কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, কর্মের সাসপেনশন উইথড্র হবে, কর্ম ব্যাপক দেশে দূরভ্রমণ করবে, এমনকি বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে, দীর্ঘদিনের মামলা মোকদ্দমার রায় আপনাদের অনুকূলে নিয়ে আসবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে তাদের জীবনের ভিতকে মজবুত করে দেবে এই বৃহস্পতি। হতে পারে আপনাদের রাশিলগ্ন সাপেক্ষে পাপ গ্রহ। তাছাড়া বিশেষ করে আপনাদের বছরের শুরুতে কিন্তু ভাগ্যভাবে শনি মহারাজ থাকছে। তো শনি হচ্ছে অষ্টম এবং নবমপতি, আপনারা দেখতেই পাচ্ছেন 8 এবং 9 ঘরের মালিক হচ্ছে শনি। তো এই বছরের শুরু থেকে অর্থাৎ 1 জানুয়ারি 2025 থেকে 29শে মার্চ 2025 পর্যন্ত শনি কিন্তু ভাগ্যভাবে থাকছে। তো বিশেষ করে এই ভাগ্যভাবস্থ শনি অষ্টম নবমপতি, সে নবমে বিশেষ করে তার মূল ত্রিকোণ আনন্দময় গৃহে পরিভ্রমণ করছে। এই শনি কিন্তু আপনাদের নিতে আসেনি, দিতে এসেছে। কি দেবে? বিশেষ করে দুর্ভাগ্য প্রতিহত করবে আর সৌভাগ্য আনবে। যারা বিশেষ করে অলস নয়, যারা মিথ্যুক নয়, যারা অসৎ পথে উপার্জন করেন না, এমনকি অতিরিক্ত লোভ লালসা যাদের নেই, সেই সঙ্গে বিশেষ করে যারা ঘুষ উৎকোচ, দু নম্বরই কাজবাজ বা অনুচিত অবৈধ কাজবাজে লিপ্ত নেই, তাদের জীবনে সুখের হাসি ফোটাবে। এমনকি যারা পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী, সঞ্চয়ী, তাদের জন্য বিশেষ করে এই শনি কিন্তু অমর স্মৃতি স্থাপন করবে। কারণ শনি ন্যায়ের দেবতা, অন্যায় অবিচার কিন্তু সহ্য করবে না। সেই সঙ্গে বিশেষ করে অতীতের বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের হাত থেকে বাঁচিয়ে দেবে। তবে আবারও বলবো যে আপনাদের সত্যের পূজারী হতে হবে, ন্যায়ের পথে থাকতে হবে, তবেই না কিন্তু এই শনি দেবে, এমনকি আপনাদের প্রাপ্তির খাতাকে পূর্ণ করে দেবে, শুধু দেবে নয়। কারণ এই শনি ভাগ্যস্থানে নিজ গৃহে পরিভ্রমণরত শনি সে কিন্তু আপনাদের আয়ভাবে তার তৃতীয় দৃষ্টি দেবে। অর্থাৎ বছরের শুরু থেকে 29শে মার্চ পর্যন্ত যে আয়ভাবে তৃতীয় দৃষ্টি দেবে, এটি আয় উপার্জনের মাত্রা বাড়াবে, ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে, ধার কর্জ ঋণমুক্ত করবে, এমনকি মামলা মোকদ্দমা কোর্ট কেসে যারা হয়রানিগ্রস্ত হয়েছিলেন তাদের মুক্তি দেবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম আকস্মিক ফুলে ফেঁপে উঠবে, যেটি বিক্রয় করে আপনারা ঘরে তুলে মজুত বাড়াতে পারবেন বা আর্থিক দৈন্যদশা কাটাতে সক্ষম হবেন। সেই সঙ্গে বিশেষ করে বৈদেশিক সূত্রে লাভবান করাবে, বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তন ঘটাবে, সন্তানদের কেরিয়ার অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটাবে, সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ করবে। সব মিলিয়ে প্রাপ্তির খাতা পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে এই শনি মহারাজ ভাগ্যস্থানে থেকে তার তৃতীয় দৃষ্টি একাদশভাবে দিয়ে। এমনকি এই শনি কিন্তু আপনাদের তৃতীয়ভাবে তার সপ্তম দৃষ্টি থাকছে। তো তৃতীয় পতি কিন্তু রবি, বিশেষ করে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপ গ্রহ। তো রবির শুভত্বের উপর বা অশুভত্বের উপর নির্ভর করবে কিন্তু তৃতীয় ভাব কেমন হবে। তথাপিও আমি বলবো যে শনির দৃষ্টিতে বিশেষ করে কিন্তু এটা ভাই ভাই ঠাই ঠাই তৈরি হবে, কারণ রবি আর শনি একে অপরের শত্রু, পিতা পুত্র একে অপরের মুখ দেখে না। তো রবির গৃহে দৃষ্টি দেওয়ার কারণে ভাই ভাই ঠাই ঠাই তৈরি হতে পারে, পারিবারিকভাবে পৃথক করতে পারে, এমনকি বিশেষ করে কোনো ভাই বোনের স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে দুশ্চিন্তার কারণ হতে পারে, তার চিকিৎসার্থে প্রচুর অর্থ ব্যয় হতে পারে, এমনকি বিশেষ করে ভাই বোনের কোনো বিপর্যস্ততায় আপনার চোখের জল ফেলতে হতে পারে। তাছাড়া এই শনি ভাগ্যস্থানে থেকে ষষ্ঠভাবে যে তার দশম দৃষ্টি দেবে, এটি প্রথমেই কিন্তু বলেছি আপনাদের রাশি ও লগ্নাধিপতি এবং চতুর্থপতি সে কিন্তু বুধ ষষ্ঠভাবে বসে আছে রাশি লগ্ন সাপেক্ষে আপনাদের জন্য। বিশেষ করে ষষ্ঠভাবে থেকে রাহু শনি দৃষ্ট হওয়ার কারণে, যদিও বৃহস্পতির দৃষ্টিও রয়েছে, তো বিশেষ করে স্বাস্থ্যগত ব্যাপারে সারা বছরই কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। স্বাস্থ্য নিঃসন্দেহে মূল্যবান সম্পদ, কারণ শরীর ভালো না থাকলে আপনি যতই সৎকর্ম করতে যান না কেন কুমন্ত্রণা কিন্তু ওই বিশেষ করে আপনাদের মনে ঢুকে যেতে পারে, সেদিকে তীক্ষ্ণ নজর রাখতে হবে। তাছাড়া এই শনি মহারাজ বিশেষ করে 29শে মার্চ 2025 থেকে 7ই অক্টোবর 2025 পর্যন্ত সে কিন্তু মীন রাশিতে পরিভ্রমণ করবে। তো এই যে 29শে মার্চ থেকে 7ই অক্টোবর পর্যন্ত মীন রাশিতে পরিভ্রমণ করবে, তো এই মীন রাশিতে অর্থাৎ কর্মভাবে যাবে। তো কর্মভাবে শনি যখন যাবে, আর কর্মের ঘরটি কিন্তু বৃহস্পতির, অর্থাৎ বৃহস্পতির গৃহে কিন্তু শনি পদার্পণ করবে, তখন শনির কিন্তু যে অশুভত্ব সেটি কিন্তু সে মলিন হবে, অর্থাৎ দেবগুরুর ঘরে কিন্তু এই শনি মহারাজ যাচ্ছে। তো বিশেষ করে মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য কর্মভাবস্থ শনি বিশেষ করে আপনাদের কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ রাজকীয় সময় কিন্তু আপনাদের উপহার দেবে। এমনকি কর্মের সুনাম, যশ, পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, নেতৃত্ব গুণ প্রকাশিত হবে। শনির শুভ প্রভাবে আপনাদের বিশেষ করে কর্মে সাফল্য পাবে, এমনকি বিজয়ের বরমাল্য আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে। তাছাড়া কর্মভাবে শনি থেকে কিন্তু আপনাদের ব্যয়ভাবে কিন্তু শনির তৃতীয় দৃষ্টি পড়বে। তো তখন কিন্তু আকস্মিক বা বিশেষ করে অযাচিত ব্যয়ের মাত্রা কিন্তু কমিয়ে দেবে। যখন অযাচিত ব্যয়ের মাত্রা কমাবে তখন কিন্তু আপনাদের প্রতিষ্ঠার ভিত নিশ্চিত মজবুত করবে। তো বিশেষ করে একটানা মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকারা এই 2025 সালে কিন্তু একরকম ফল কখনোই পাবেন না। তার জন্য এই সময়টি কিন্তু আপনাদের মনে রাখতে হবে। এমনকি এই শনি দশমভাবে থেকে কিন্তু আপনাদের চতুর্থভাবে তার সপ্তম দৃষ্টি পড়ছে। তো সপ্তমভাবে চতুর্থ দৃষ্টি, বিশেষ করে চতুর্থে তার সপ্তম দৃষ্টি, অর্থাৎ শনির সপ্তম দৃষ্টি চতুর্থভাবে পড়ার কারণে বিশেষ করে যাদের মিত্র নিয়ে বিপর্যস্ত ছিলেন, অর্থাৎ বন্ধু বান্ধব আত্মীয় পরিজন, এরা হচ্ছে মিত্র। তো এই মিত্রদের সাথে যাদের শত্রুতা ছিল সেগুলো পুনরায় মিত্রতার দিকে আগমন ঘটাবে। তো তখন কিন্তু সুখের হাসি মুখে ফুটবে। এমনকি যাদের দীর্ঘদিন দাম্পত্য পারিবারিক জীবনে অশান্তি ছিল, কলহ ছিল, এগুলো মীমাংসা ঘটবে। জমি জমা নিয়ে যারা বিরোধের মধ্যে ছিলেন সেগুলো মীমাংসার দিকে আসায় বিশেষ করে এই সম্পত্তি সংক্রান্ত ঝামেলাও মীমাংসার দিকে ধাবিত হবে। তাছাড়া অংশীদারি ব্যবসা বাণিজ্য নিয়ে যারা বিপর্যস্ত ছিলেন সেই অংশীদারি ব্যবসা বাণিজ্যে কিন্তু আপনাদের বিশেষ করে লাভবান করাবে। এমনকি একাত্মতার বন্ধন রচনা করিয়ে দেবে এই শনি মহারাজ কর্মভাবে থেকে। তাছাড়া এই শনির দশম দৃষ্টি তখন কিন্তু সপ্তমভাবে পড়বে। তো সপ্তমভাবে দশম দৃষ্টি দিয়ে, আর সেটিও বৃহস্পতির গৃহ, আর শনি অবস্থান করছেও কিন্তু বৃহস্পতির গৃহে, এটি মাথায় রাখতে হবে। এটি বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতির সন্তান লাভ, বিবাহের পর ভাগ্যোন্নতির অগ্রযাত্রা শুরু করবে। এমনকি এই শিশু জন্মের পর ভাগ্য উতলে উঠবে। তবে যাদের পরিবারে বিশেষ করে 29শে মার্চ 2025 থেকে 7ই অক্টোবর 2025-এর মধ্যে যাদের পরিবারে সন্তান আসবে, সেই সন্তান বেশি বংশের মুখ উজ্জ্বল করবে, এটি মাথায় রাখতে হবে। তবে তৎপরবর্তীতে এই শনি কিন্তু আবার বক্রস্থ হয়ে সে আবার কুম্ভ রাশিতে নিজের গৃহে আসবে। সেটি কিন্তু ওই বছরের শুরু থেকে, অর্থাৎ 1 জানুয়ারি 2025 থেকে 29শে মার্চ 2025 পর্যন্ত যে ভাগ্যাদেশ বলা হয়েছে ওই ভাগ্যাদেশে কিন্তু আবার আপনাদের ফিরিয়ে আনবে, কারণ এই শনি বক্রস্থ হয়ে সে আবার ভাগ্যভাবে আসছে যেখানে আপনাদের বছরের শুরুতে শনি ছিল। তাছাড়া আরেকটি দীর্ঘস্থায়ী গ্রহ রাহু, যে বছরের শুরুতে আপনাদের কর্মভাবে থাকছে। তো 1 জানুয়ারি 2025 থেকে 18ই মে 2025 পর্যন্ত কিন্তু কর্মভাবে থাকবে। তো কর্মভাবে রাহু থাকবে, এটি বৃহস্পতির গৃহ, গুরুচণ্ডাল দোষ নয়, তবে গুরুচণ্ডালের মতো কাজ কিন্তু করবে। তাই তো বিশেষ করে যারা ব্যবসায়ী আছেন, মালিককে পিতার মতো শ্রদ্ধা ভক্তি করার চেষ্টা করুন, কারণ মালিক কিন্তু পিতার পরে দ্বিতীয় সহযোগিতা করবে আপনাদের জন্য। এমনকি যারা কর্ম করছেন তাদেরকে বসের মন জুগিয়ে চলতে হবে, নচেত কর্মে পদোন্নতি, স্থিত স্থানে বদলি বা কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ, কর্মস্থলে উপহার উপঢৌকন প্রাপ্তি একেবারে যে জলের মতো আপনাদের দেবে সেটি কিন্তু নয়, এটি মাথায় রাখতে হবে। তাছাড়া বিশেষ করে সহকর্মীদের সাথেও মন জুগিয়ে চলতে হবে, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর এটি থেকে বিরত থাকতে হবে, এমনকি ঘুষ উৎকোচের ব্যাপারে সতর্ক থাকতে হবে। সেই সঙ্গে বিশেষ করে এই লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় যারা বিনিয়োগ করবেন তাদেরকে কিন্তু অধিক সতর্ক থাকতে হবে, কারণ দশম ভাবস্থ রাহু, বৃহস্পতির গৃহে রাহু, এ কিন্তু বিশেষ করে গুরুদের, বিশেষ করে যারা শীর্ষস্থানীয় আছেন বা যারা সম্মান পাওয়ার যোগ্য, তাদের যদি আপনারা সম্মান না দেন তাহলে কিন্তু আসলে জয়ী হবেন না। তবে যারা বই পুস্তকে ব্যবসা করছেন, গুরুগিরি করছেন, শিক্ষকতা করছেন, আইন পেশায় আছেন, এমনকি স্টেশনারি দ্রব্যাদির ব্যবসা বাণিজ্যের সঙ্গে লিপ্ত আছেন, তারা কিন্তু অধিক সফলতা পাবেন এই 2025 সালটিতে। সেই সঙ্গে এই রাহু দশমভাবে থেকে তার পঞ্চম দৃষ্টি কিন্তু ষষ্ঠভাবে দেবে। বছরের প্রথম থেকে, আবারও মনে রাখবেন, 1 জানুয়ারি 2025 থেকে 18ই মে 2025 পর্যন্ত। তো এই ষষ্ঠভাবে দৃষ্টি দিয়ে আপনাদের স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু সতর্ক থাকতে হবে, দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সতর্ক থাকতে হবে, বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে ভয়, লজ্জা, দুর্বলতা একটু বাড়িয়ে দিতে পারে, এমনকি মনোকষ্ট, মনোবেদনা ও কিন্তু ভোগাতে পারে। সেই সঙ্গে আগুন বিদ্যুতে সতর্ক থাকতে হবে, অস্ত্রশস্ত্র নাড়াচাড়ার ক্ষেত্রেও কিন্তু সতর্ক থাকতে হবে, নচেত রক্তপাত ঘটাতে পারে। কারণ মঙ্গল কিন্তু এই ষষ্ঠ ঘরের অধিপতি কিন্তু মঙ্গল, সে কিন্তু রক্ত নিয়ে খেলা করবে, এটি মাথায় রাখতে হবে। তাছাড়া চতুর্থভাবে কেতু থাকবে ওই 18ই মে 2025 পর্যন্ত, আর চতুর্থেও কিন্তু রাহুর দৃষ্টি থাকছে। তো বিশেষ করে আমরা মিত্রদের সাথে যেন শত্রুতা না ঘটাই, কারণ হচ্ছে ঘর সন্ধানী বিভীষণ, বিশেষ করে ঘরে যে রয়েছে অর্থাৎ মিত্ররাই কিন্তু জানে যে আপনি কোথায় চলাফেরা করছেন, কোথায় যাচ্ছেন, কি করছেন, কি খাচ্ছেন, এটি কিন্তু মিত্ররাই জানে। অর্থাৎ তাদেরকে যদি আপনারা খেপিয়ে তোলেন তাহলে কিন্তু আপনাদের মাথায় আঘাত পড়তে পারে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। তাছাড়া এই রাহুর আপনাদের ধনভাবে কিন্তু তার নবম দৃষ্টি পড়বে। তো বিশেষ করে সঞ্চয়ী হবেন না, মিতব্যয়ী হবেন না, কৌশলী হবেন না, অধ্যবসায়ী হবেন না, জলের মতো অর্থ ওড়াবেন আর আপনাদের ধন ঐশ্বর্য ফিরিয়ে মানে মজবুত করবে, ব্যাংক ব্যালেন্স বাড়াবে, পকেটে প্রচুর পরিমাণে টাকা থাকবে, এটি ভাবলে কিন্তু হবে না, এটি কিন্তু মাথায় রাখতে হবে। তাছাড়া এই রাহুর দ্বাদশ দৃষ্টি কিন্তু একাদশভাবে পড়বে। তো বিশেষ করে পরিশ্রমবিহীন ধন উপার্জন এটি কিন্তু কোনো রকমেই সহ্য হবে না। আমি পূর্বেই বলেছি যে শনি মহারাজ কিন্তু নিধনপতি এবং নবমপতি, সে কিন্তু নবমে থাকছে এবং দশমে পরিভ্রমণ করছে, আর সেই দশমেই কিন্তু রাহু থাকছে। এমনকি এই রাহু কিন্তু এই পরবর্তীতে 18ই মে 2025 থেকে 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত সে কিন্তু আবার ভাগ্যভাবে থাকছে বা ভাগ্যভাবে পরিভ্রমণ করবে। তো ভাগ্যভাবে যখন পরিভ্রমণ করবে তখন কিন্তু এই রাহুর পঞ্চম দৃষ্টি বিদ্যাভাবে পড়বে। এটি শিক্ষার্থীদের একেবারে সহজভাবে সমুদ্র পার হতে কিন্তু দেবে না। শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়েও কিন্তু হাতছাড়া করতে পারে। তাই তো শিক্ষার্থীদের কঠোর পরিশ্রমী, কৌশলী, অধ্যবসায়ী হতে হবে। কেননা কোনো সুযোগ যদি পায়, এমনকি সুযোগ পেলে পিতা সন্তানের সাথে মতানৈক্য তৈরি করে গৃহবাড়ি ত্যাগ করিয়ে ছাড়তে পারে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। তাছাড়া রাহু যখন ভাগ্যভাবে থাকবে তখন তার সপ্তম দৃষ্টি কিন্তু তৃতীয়ভাবে পড়বে, আর তৃতীয় কিন্তু কেতু থাকবে। ওই যে বলেছি যে ভাই ভাই ঠাই ঠাই তৈরি করবে শনির দৃষ্টির কারণে, রাহুর দৃষ্টিও কিন্তু তদনুরূপ। তখন কিন্তু ভাই বোনের স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে আপনাদের প্রচুর অর্থ ব্যয় হবে, তাদের সাথে মতানৈক্য তৈরি হবে, পারিবারিকভাবে পৃথক করিয়ে ছাড়বে। তাছাড়া আপনাদের রাশি লগ্নের উপর তখন রাহুর কিন্তু নবম দৃষ্টি পড়বে। এটি বিশেষ করে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতার সময় জীবিকা অর্জনে কোনো না কোনোভাবে বাধার সৃষ্টি করতে পারে। সেই সঙ্গে সন্তান সন্ততিদের আচরণ মনোবেদনার কারণ হতে পারে। এমনকি সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটলো, সেই শিশুকে নিয়ে হাসপাতালে ছুটতে ছুটতে প্রচুর ব্যয়ের মাত্রা কিন্তু বাড়িয়ে দিতে পারে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। এবং তখন কিন্তু আপনাদের কর্মভাবে রাহু অর্থাৎ 18ই মে 2025 থেকে কর্মভাবে রাহুর দ্বাদশ দৃষ্টি পড়বে। তো রাহুর দৃষ্টি এবং রাহুর অবস্থান প্রায় সমান ফলই দিয়ে থাকে। তাই তো বিশেষ করে এক বাক্যে বলবো যে মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের এই 2025 সালে ঘরে বসে থেকে কুড়িয়ে হয়ে ভাগ্যের দোহাই দিলে কিন্তু চলবে না, দিনরাত চলতে থাকতে হবে, তবেই না আলো পাবেন। দাঁড়িয়ে পড়লে কিন্তু অন্ধকার মনে হবে। এমনকি সেই চলতে হবে, কিন্তু সেটি সত্যের পথে চলতে হবে। অর্থাৎ যারা সৎ, উদার, পরোপকারী, ধার্মিক, যোগী, তাদের জন্য এই বছরটি অবিস্মরণীয় উন্নতি সাধন করবে।
তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, ভালো লাগার বিষয় নয়, বিশেষ করে যে সময় যে ঘটনাগুলো ঘটবে আমি বললাম, সেটি যদি আপনাদের ভাগ্যাদেশের সঙ্গে মেলে এবং সত্যিকারে ঘটে থাকে, এমনকি আপনারা ভিডিও দেখে সতর্কতা অবলম্বন করে যদি অশুভগুলো দূর করে আর শুভত্বের দিকগুলোকে সামনের দিকে নিয়ে যেতে পারেন, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আপনারা ভালো থাকুন, সুস্থ সুন্দর সাবলীলভাবে বছরটি অতিক্রম করুন, আপনাদের চাওয়া পাওয়ার পূর্ণতা পাক, এমনকি বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে আপনারা মৌজ মস্তিতে বছরটি উপভোগ করুন, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।